আমার কাছে আপনার যে কোনো চিকিৎসা, নাক কান গলা রিলেটেড যে কোনো চিকিৎসা, আপনি যদি মনে করেন কি আপনি হ্যাপি না, বাংলাদেশের চিকিৎসা হ্যাপি না, আপনি বিদেশ যাওয়ার কথা চিন্তা করছেন, বা আপনি চিন্তা করছেন আমি কি করব, আমার তো টাকা নাই বিদেশ যাওয়ার, আমি কোথায় যাব, আমার পক্ষে কি কেউ নাই, আপনারা দয়া করে আমার কাছে আসেন। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রফেসর ডক্টর জাহির আল আমিন, নাক কান গলা বিশেষজ্ঞ এবং সার্জন, এসআইবিএল হাসপাতাল, পান্থপথ, ঢাকা। আমি আজকে নাক কান গলা বিষয়ে যেসব রুগী বিদেশ যাওয়ার কথা চিন্তা করছেন তাদের কথা বলতেছি। আমাদের দেশে কেন বিদেশ যায়? আমি যখন লন্ডনে ছিলাম তখন কিন্তু, বা আয়ারল্যান্ডে কাজ করছি আমি অ্যাজ এ কনসালটেন্ট কাজ করছি, তখন কিন্তু একটা রুগী আমাদের কাছে আসতো, অর্থাৎ যে আমার জুনিয়র ডাক্তারের কাছে যেত, সে রুগী জানতো কি তার একটা চিকিৎসা হয়ে যাবে। হয় সে junior doctor, S H O, senior medical officer, house officer, সে বা রেজিস্ট্রার বা সিনিয়র রেজিস্ট্রার, সে জানে, বা কনসালটেন্ট, সে জানে কি এখানে গেলে আমার চিকিৎসাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট না হলেও, কারণ কমপ্লিট ইন the sense বলছি চিকিৎসা হয়ে যাবে, এখানে চিকিৎসা যদি না হয় আমাকে পরবর্তী ডাক্তারের কাছে রেফার করা হবে, ভিতরে ভিতরেই, মানে ইন্টারনাল রেফারেল। এখান থেকে যদি না হয় তাহলে অন্য একটা হাসপাতালে রেফার করা হবে, কিন্তু চিকিৎসা আমি পেয়ে যাব। আমাকে কিন্তু চিকিৎসার জন্য এক ডাক্তার থেকে এক ডাক্তারের কাছে দৌড়াতে হবে না। কনফিডেন্স ছিল আমাদের, আমি জানি আমাদের রুগীদের, প্রত্যেকটা রুগী ব্রিটেনে আয়ারল্যান্ডে একই কনফিডেন্স, আমি যেখানে যাচ্ছি আমি সবচেয়ে বেস্ট চিকিৎসাটা পাচ্ছি, এবং এটা যদি এখানে নাও থাকে, যেখানে চিকিৎসা বেস্ট চিকিৎসা আছে সেটা পেয়ে যাব। এটা হলো একটা কথা। আর দুই নম্বর কথা হলো ডিশোল্ডারিং। যখন একটা কমপ্লিকেটেড রুগী আসে তখন দেখা যায় এই ডাক্তার সাহেব ওখানে পাঠায়, এই ডাক্তার সাহেব ওখানে পাঠায়, এই যে রুগী ঘুরতে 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 বীতশ্রদ্ধ হয়ে যায়, হায় হায় কি হলো এখানে, কোথায় এসে পড়লাম, আমি তো আমার চিকিৎসাটা পাচ্ছি না। অ্যাট the end রুগী কিন্তু চায় কোন ডাক্তার কোথায় সেটা না, রুগী চায় কি আমার চিকিৎসাটা জানি হয়ে যায়। এই দুইটা কারণে আমাদের দেশের প্রতি, আমার চিকিৎসা ব্যবস্থার প্রতি কনফিডেন্সের বিশাল অভাব, এবং এই বিশাল অভাবের জন্য আমাদের দেশের রুগীরা তখন বাধ্য হয়ে বিকল্প কিছু থাকে না, তারা কিন্তু বিদেশমুখী হয়ে যায়। কাজে বিদেশমুখী হওয়ার জন্য যে কনফিডেন্স, এই কনফিডেন্সটা কিন্তু একদিনে ডেভেলপ করবে না। যে কনফিডেন্সটা চলে গেছে ডাক্তারদের হাত থেকে বা আমাদের স্বাস্থ্য ব্যবস্থার হাত থেকে যে কনফিডেন্সটা রুগীদের চলে গেছে, সেই কনফিডেন্সটা রিগেইন করতে কিন্তু অনেক সময় দিতে হবে। তা আমি আপনাদেরকে এত ডিটেলসে হয়তো এটা আমার স্বাস্থ্য ব্যবস্থা আমার হাতে না, কিন্তু আমি আপনাদেরকে একটা কথা বলতে পারি কি আমাদের এসআইবিএল হাসপাতালে যেখানে একটা ENT সেন্টার আছে, সেখানে দিন রাত চব্বিশ ঘন্টা আমরা খোলা আছি একটা। আর দুই নম্বর কথা হলো আমার কাছে আপনার যে কোনো চিকিৎসা, নাক কান গলা রিলেটেড যে কোনো চিকিৎসা, আপনি যদি মনে করেন কি আপনি হ্যাপি না, বাংলাদেশের চিকিৎসা হ্যাপি না, আপনি বিদেশ যাওয়ার কথা চিন্তা করছেন, বা আপনি চিন্তা করছেন আমি কি করব, আমার তো টাকা নাই বিদেশ যাওয়ার, আমি কোথায় যাব, আমার পক্ষে কি কেউ নাই, আপনারা দয়া করে আমার কাছে আসেন। যে প্রবলেমেটিক মানে ডিফিকাল্ট, যেগুলো যেখানে আপনি অনেক জায়গায় ঘোরাঘুরি করে টায়ার্ড, ক্লান্ত ক্লান্ত শান্ত, আসেন আমার কাছে। নাক কান গলা রিলেটেড যে কোনো সমস্যার জন্য আসেন আমার কাছে। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি একটা অতি লন্ডন আয়ারল্যান্ড মার্কার চিকিৎসা আপনি আমার কাছ থেকে পেয়ে যাবেন এবং অন্তত একটা দিক নির্দেশনা পাবেন যে এটা থেকে কি হতে পারে, এটা কোথায় যেতে হবে, কোন জায়গায় যাবেন, কি করবেন, পুরো একটা দিক নির্দেশনা আপনি পেয়ে যাবেন। হয় আপনার সেরে যাবে অথবা ওখানে অন্য জায়গায় যাওয়া হলে ওটাও আপনি দিক নির্দেশনা পেয়ে যাবেন। আমি আপনাকে এটা কনফিডেন্টলি বলতে পারি কি যে কোনো সমস্যা নাক কান গলা রিলেটেড আপনি আসলে এখান থেকে একটা আপনি অত্যন্ত সদ সদুত্তর পেয়ে যাবেন এবং এটা আপনার জন্য বিশাল কাজে লাগবে। আল্লাহ আল্লাহ হাফেজ।